নীলক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জহাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলের তীব্র সৃষ্টি এত বড় চাঁদ অতি অকসাঁদ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি কোন শক্ত কিসের প্রপার গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরাঙিনায় দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের ইয়াল খাল্লায়। নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লোট হয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ছড়ে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা বসে নিঃসঙ্গুপাঠ করে সমস্ত নদীর শ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরল দিনের কথা যেন সারাদেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায় যে আবার নুরল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক চা কণ্ঠ সবাই